জার থাকবে, যেটা আমরা দেখাই দিলাম এখানে। এরপর হচ্ছে ব্লেড থাকবে, স্মুথ স্মুথ ব্লেডটা থাকবে, ওভারলোডিং প্রোটেকশন থাকবে, হেভি এবিএস বডি,
ওকে, হেভি মানে যেটা হচ্ছে হাত থেকে পড়লো আপনার এই বডিটা যদি পড়ে কিচ্ছু হবে না কিন্তু।
হাত কি কিচ্ছু হবে না, যেটা আমরা দেখাই দিছি। এরপর হচ্ছে দেখেন
আচ্ছা, এরপর হচ্ছে থ্রি ভেরিয়েবল স্পিড উইথ হচ্ছে ইনসার। তো সেক্ষেত্রে এই যে এটা ইনসার,
এখানে যে ফালসের অপশন, ইনসার হচ্ছে ফালসটা, ফালসের অপশন দেওয়া আছে। এর পাশাপাশি হাই লো মিডিয়াম তিনটে স্পিডও থাকবে কিন্তু এটার ভিতরে।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এগুলোর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি গ্যারান্টি আছে হচ্ছে দুই বছর, আর আপনারা দিচ্ছেন হচ্ছে পাঁচ বছর।
আমাদের মিয়াকো থেকে কোম্পানি থেকে পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছে আর দশ বছরের ওয়ারেন্টি থাকবে। আর আরেকটা জিনিস হচ্ছে আমরা এখানে ভিডিও করে দেখাচ্ছি, আপনি বাসায় নিয়ে যাবেন আমার প্রোডাক্ট, বাসায় নিয়ে গিয়ে হলুদ জিরা ধনিয়া চাউল শক্ত যত ধরনের শক্ত মশলা আইটেম আছে এগুলো বাসায় গিয়ে আগে পরীক্ষা করবেন। পরীক্ষা করার পর যদি মনে হয় যে আমার এই প্রোডাক্ট কাজ করতে পারবে, দশ বছর পনেরো বছর সার্ভিস দিতে পারবে, তখন আপনি প্রোডাক্টটা রাখবেন। এছাড়া আমার প্রোডাক্ট আপনার রাখার প্রয়োজন নেই, ডেলিভারি ম্যানের কাছে কিন্তু প্রোডাক্ট দিয়ে দিতে পারবেন। পরীক্ষামূলকভাবে আপনি পরীক্ষা করে বাসায় দেখে তারপরে আপনি প্রোডাক্ট রাখতে পারবেন।
দারুণ। তো সেক্ষেত্রে হচ্ছে আজকে এই চোদ্দশো ওয়াটের বিএমডব্লিউ মিয়াকো ব্লেন্ডার কত রাখছেন ভাই?
মাত্র ভাই ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা জাস্ট হচ্ছে রোজা উপলক্ষে ডিসকাউন্ট।
ছয় হাজার দুইশো টাকা।
এটা আমাদের সাত হাজার পাঁচশো টাকা নতুন আসছে গত পনেরো দিন আগে, সাত হাজার পাঁচশো টাকা করে হোল শোরুমে কিন্তু, বাট আমাদের এই আউটলেটে শ্যামলী টাওয়ার কমপ্লেক্সে আপনি যে পারচেস করবেন মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ওকে, সো সেক্ষেত্রে হচ্ছে মাত্র ছয় হাজার দুইশো টাকায় এই বিএমডব্লিউ কিন্তু হচ্ছে মিয়াকো ব্লেন্ডার। আর মিয়াকো জানেন সবাই, মানে এটা হচ্ছে কেনা মানে হচ্ছে সম্পদ কেনা একই কথায়। প্রতিটা ঘরে ঘরে মানুষই কিন্তু হচ্ছে মিয়াকোর প্রোডাক্ট কিন্তু রয়েছে। তো আপনারা যারা এই ধরনের চমৎকার ব্লেন্ডারগুলো পারচেস করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বা কেউ যদি সরাসরি আসতে চায় আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে শ্যামলী শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, নিচতলা, শপ নাম্বার হচ্ছে কত ভাইয়া?
শপ নম্বর হচ্ছে ষোলো সি।
আচ্ছা, ষোলো সি। তো আপনারা এখানে আসলে দেখে শুনে কিন্তু হচ্ছে পারচেস করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।